হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ শুক্রবার সকাল 10:30। তো দেখতেই পাচ্ছেন যে গার্ডেনে খুবই অবস্থা খারাপ, অনেক মেসি হয়েছে ঠান্ডায়। আর আমার গাছগুলা অনেক লম্বা লম্বা হয়েছে, তো ঠান্ডাতে তো আর গাছগুলা কাটা হবে না, সেই জন্য আজকে বের হয়েছি আমার গার্ডেনটা একটু ক্লিন করে রাখার জন্য। যেহেতু ঠান্ডার সময় ক্লিন করতে পারবো না, আজকে ক্লিন করে এই লম্বা লম্বা গাছগুলা কাটবো। তো আপনারা আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা আমি কিলাখান আমার গার্ডেনের ঘাস কাটি। তো আসলে আমি কোনো সময় এলাখান ক্লিনিং করা আমি শেয়ার করছি না। আজকে আমি প্রথমবার এই গার্ডেনের ঘাস কাটা আপনারার লগে শেয়ার করবো। তো আপনারা থাকুকা আর আমি ঘাস কাটা শুরু করি দেই, দেখতে থাকুকা। আমার মেশিন রেডি করা হয়ে গেছে, এখন আমি স্টার্ট করে লাই।
ওই যে ছোটো ছোটো ঘাস কাইট্টা আমি বাস্কেটো ভরছি, এগুন আমি এখন সারর লাগিন মাটির মাঝে রাখি দিমু, কারণ আগামী বছর যখন গাছ রুয়াইমু তখন সার অইব। তো আমি এইগুন মাটির মাঝে ফালাইয়া রাখি দিমু, আর পয়সা সার অই যাইব। তো আমি ঘাস কাটি লাইছি, হো দেখউক্কা কত ছোটো ছোটো ঘাস অই গেছে এখন। আর ভিজা ভিজা আছিল যে, কিছু ভিজার কারণে ঘাস ভিজা থাকায় কিছু নিচে পড়ি গেছে, আর না সব ঘাস আমার মেশিনর ভিতরে ঢুকি যাইতো যতগুলা কাটা অইছে। তো এখন আমি ব্রাশ দি ক্লিন করি লাইমু আস্তা গার্ডেন, আর কিছু গাছও কাটি লাইমু, যেটা গাছ আমার দরকার নাই এখন আর। মরিচর গাছ রাখিয়া আর বাকি যে গাছগুলা আছে আমি এগুলা কাটিয়া পরিষ্কার করি লাইমু, আর ঠান্ডার দায় আদায় পাইলাম। তো এই দেখউক্কা আমার গার্ডেন এখন অল গার্ডেন আমি ক্লিন করি লাইছি। আর যেটা যেটা রইছে তো অবশ্যই আপনারা দেখতা পাররা আমার গার্ডেনও ইগুন এবো কাটছি না, কারণ অইছে ইগুন যেহেতু ওয়েদারর লগে লগে ইগুন এবো যেটা রইছে মরছে না, তো ও কারণে আমি ইগুন আর কাটছি না। আর আমার বাকি সাইড গার্ডেনর আমি পরিষ্কার করি লাইছি, খালি এক সাইড বাদ দিয়া। আর ই সাইডে ইটা মরিচর গাছ রাখছি, খালি মরিচ আর কচু রাখছি, আর নাগা মরিচর গাছ দুইটা রইছে, আর সব কাঁচা মরিচ অইলা রইছে। আর বাকি সব গাছ আমি কাটি লাইছি। আর কিছু টমেটো রইছে, তো টমেটো রইলে এগুন আমি পরে পরিষ্কার করমু, যেহেতু গাছো টমেটো রইছে আর রোদও আছে, সেই কারণে আজকে আমি কিন্তু আমার গার্ডেনর এগুলা রইছে, আর ওখানেও থুড়া লাউ গাছ রইছে, এখানেও একটা লাউ ধরাইল রইছে। তো যত থাকবো আমার গেছে লাগের আর একটু পুক্ত অইব, তো পুক্ত যেহেতু অইব সে এই জন্য আমি এই লাউটা এখনও পারছি না। দেখা যাক আগে দি ওয়েদার কিলাখান অয়। আর ইখানোর নিচে যে মিষ্টি কুমড়ার গাছ আছিল আরও, এগুন আমি সব কাটি লাইছি, যেহেতু এগুন থাকি কিছু ধরছে না, তো আমি গাছ কাটি লাইছি। আর বাংলা লাউয়ের গাছটা রইছে, আর ও মিষ্টি লাউ একটা রইছে। আর তো গাছো আপল ভরা রইছে, আপলর গাছগুলো আমি কাটমু, একটু ছাটাইয়া দিমু আপল পাড়ার পরে। তো এখনও যেহেতু আপল রইছে, সব আপল কিন্তু লাল অই গেছে। তো একদিন আমি সময় কইরা আপলও পারমু। আজকে শুক্রবার, তো সেই কারণে আসলে আজকে আমি বেশি সময় দিতাম পারতাম নায়, যেহেতু শুক্রবার তো একটু বিজি থাকা হয়। তারপরেও আমি সকাল সকাল উঠা আর ঘরর কাম কিছু আটাইয়া আর আমি আজকে আইয়া লাগি গেছিলাম যে গার্ডেনিং করাত, গার্ডেন ক্লিন করাত। আমি সব বাকেট এক কর্নারও রাখি দিছি, ও কর্নারও নিয়া রাখি লাইছি, কারণ এখানো মেঘ পড়ে না, দেখা যায় যে মেঘ খাওয়ার পর বাকেটগুলা ভালা থাকে না। তো এই জন্য আমি কি করেছি, ওই দিকে একটু কর্নারে আমি সবগুলা এখানে জমা করে তারপরে ঢাকনাগুলা যে নিচের ট্রেগুলো আছিল, এই ট্রেগুলো উপরে দিয়া আর আমি রাখি দিয়েছি যাতে মেঘগুলা না খায় বাকেটে। দেখা গেছে যে বাকেটে মেঘ খাইতে খাইতে অনেক সময় বাকেটগুলা নষ্ট হয়ে যায়। যখন সামার আসে তখন বাকেটের সাইডের দিকে হাত দিয়ে ধরলে কি হয়, বাকেটগুলা ভেঙে যায়। তো এগুলা তো এমনিও অনেক স্ট্রং বাকেট, আমার যেই বাকেটগুলা যেহেতু স্ট্রং বাকেট নাও ভাঙতে পারে, তারপরেও কেয়ারফুল থাকা ভালো। যেহেতু এই বাকেটগুলা কিন্তু 17-18 পাউন্ড করে এক একটা বাকেটের প্রাইস। তো সব সময় তো আর বাকেট কেনা যায় না, যেহেতু নিয়েছি আর এই বাকেটগুলো আমি চাইছি না যে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাক, তো আমি এগুলা এক পাশে রেখে দিয়েছি। আর গার্ডেনটাও ক্লিন দেখা গেল, গার্ডেনটা সুন্দর দেখা গেল সেই কারণে। না হয় এই যে ওয়েদারটা এমনিতেই কালো কালো ওয়েদার, আর যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু গার্ডেনে নামা হয় না। আর গার্ডেনটা যখন মেসি দেখি ঘরের ভিতর থেকে তখন কিন্তু ভালো লাগে না। তো সেই কারণে কি করলাম, আজকে এই গার্ডেনটা পরিষ্কার করলাম। আর ঠান্ডা পর্যন্ত আর আমার এই গার্ডেন পরিষ্কার করতে হবে না, গার্ডেনে নামতে হবে না। আর একটু একটু যেগুলা রয়েছে এগুলো আমি বিন ব্যাগে একদিন সময় করে ফেলে দিব। মেইন কাজগুলো আমি শেষ করে দিয়েছি গার্ডেনের। তো আজকে এই পর্যন্ত। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, সেই জন্য। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলা, হয়তো ওনাদের ভালো লাগতে পারে। তো আজকে এই পর্যন্ত ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও কথা হবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমার লেমন গাছে অনেকগুলা লেমনের ফুল আসছিল, কিন্তু লেমন আসেনি। অনেক লেমন ফুল আসলো, কিন্তু একটা লেমন গাছ থেকেও কিন্তু লেমন আসেনি। জানি না কেন, ফুল আসতেছে, কন্টিনিউ ফুল আসতেছে, ফুল আসার পরেও কিন্তু এখনও লেমন আসেনি। তো এই পাশ দিয়ে একটু আমার গার্ডেন দেখাই আপনারারে। এই যে ঘাসগুলা কাটার পর কি সুন্দর লাগতেছে গার্ডেনটা, একদম ক্লিন পরিষ্কার লাগতেছে। তো আসলে সামার যখন আসে আর এই গাছগুলো আমরা যখন লাগাই, আসলে এত মেসি হয় আর এখানে বসা যায় না। আর আজকে কি সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে অন্ধকার হয়ে আছিল, এই অন্ধকার থেকে বন্ধ হয়েছে, খোলা হয়েছে, এইরকম লাগতেছে। তো এই পর্যন্ত আমি ঘরের ভিতর ঢুকলাম। আর যে এই যে এখানে ফুলও রয়েছে, অনেকগুলা ফুল আছে, কিন্তু এখনো রোদ আসতেছে, সেই কারণে হয়তো ফুলগুলাই আসতেছে। রোদ শেষ হয়ে গেলে হয়তো ফুলও শেষ হয়ে যাবে, সেই জন্য।
আর কয়েকটা লাউ পাড়েছিলাম, এগুলা ছোটো ছোটো, বড় হয়নি। তো শুটকি রান্না করব এগুলা দিয়ে, যেহেতু এগুলার কি করা যায়, এগুলা তো বড় হয়নি, পুক্তও হয়নি। তো এখানে বিদায় নেই। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও কথা হবে। বাই।